Hello everyone, আসসালামু আলাইকুম। It's Afrin, I'm back with another short video. পরে চলে আসি খুবই সুন্দর রেডি স্টকের একটা থ্রি পিস, যেটা 100% বাটিক কটনের উপরে প্রিপেয়ার করে দিয়ে দেওয়া আছে। প্রথমত দেখাবো হচ্ছে এটার দোপাট্টা, কারণ দোপাট্টাটা এটার অনেক বড় এবং এটা কিন্তু কালার রং ডেফিনেটলি গ্যারান্টি আছে, কারণ Online BD যখন তোমাদেরকে বাটিক প্রোভাইড করে ডেফিনেটলি বলে দেয় যে এটার কালার কিরকম উঠবে নাকি উঠবে না, সবকিছু বলে দেয়, রাইট? সো এইটাতে ডেফিনেটলি কালার রং গ্যারান্টি আছে, কালারটা অনেক সুন্দর এবং দোপাট্টার চারো সাইডে এইভাবে করে সুন্দর করে পাড় স্টাইলে ডিজাইন করে দিয়ে দেওয়া আছে। অ্যান্ড দোপাট্টাটা দেখতেই পাচ্ছ একটু স্টেপ স্টেপ বা একটু চেক চেক টাইপের প্রিন্ট করা এবং সাইডে টোটাল পাঁচটা পাঁচটা করে টোটাল 10টা টেসেল তোমরা পেয়ে যাবা। দোপাট্টাটা যে যেভাবে খুশি যেভাবে ইচ্ছা নিয়ে নিতে পারবা, হিজাবি আপুদের জন্য কিন্তু অনেক বেটার হবে। কামিজটা দেখিয়ে দিচ্ছি, 100% বাটিক, কিন্তু কালারটা লাইট একটা পার্পলের সঙ্গে ডার্ক একটা জাম কালারের কন্ট্রাস্টে পাবা। এইটা হচ্ছে কামিজটা। বেসিক্যালি বলতে পারো এটা রেগুলার ওয়্যারের জন্য বা যারা অফিস করছো, যারা টিউশনে যাচ্ছ, রেগুলার জবের ক্ষেত্রে বাহিরে যেতে হয়, তাদের জন্য এই টাইপের থ্রি পিসগুলো একদম পারফেক্ট, because of একদম কোনো ঝামেলা ছাড়া পরা যায়। সাথে করে এখানে দেখো খুবই সিম্পলের মধ্যে একটা সুন্দর ট্যাসেল করে দেওয়া আছে, এখানে ভি কাট করে দেওয়া আছে, 100% বাটিক কটন, ইনার বিন্দু পরিমাণে পরতে হবে না। এখানে দেখো স্লিভসে একদম ট্রায়াঙ্গেল শেপে খুব সুন্দর করে কাটিং কাটিং করে ডিজাইন করা আছে। নর্মালি এখন কিন্তু এই টাইপের হচ্ছে ডিজাইনেবল যদি আমরা দিতে চাই, ডিজাইন দিতে চাই টেলরের কাছে অনেক টাকা হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে নেয়, তাই না? সো রেডি স্টকের এই ড্রেসটা নিয়ে নিতে পারো, খুবই সুন্দর। এখানে হচ্ছে সম্পূর্ণ কুচি কুচি ডিজাইন আছে, নিচে বাটিকের একটা অ্যাপ্লিক ইউজ করা হয়েছে বডি থেকে এবং পুরো প্যান্টটা কিন্তু 100% কটন। সো জামার লম্বাটা হবে 42, ট্রাউজারের লম্বাটা হবে 37, সাইজ অ্যাভেলেবল আছে 36, 38, 40, 42 অ্যান্ড 44। সাথে কিন্তু অবশ্যই আমি বলবো এটা একদম মিস করো না, স্টুডেন্ট বাজেটে দিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র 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 1300 টাকা। Thank you.